নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রতি সপ্তাহে যেমন সাপ্তাহিক রাশিফল নিয়ে আসি, মাসিক রাশিফল তো আমি আগামী দিন নিয়ে আসবো সেটা বার্ষিকগুলো দিয়ে যাচ্ছি আমি। এ সপ্তাহ আমি এসেছি 4 তারিখ থেকে 4 মে থেকে 10 মে পর্যন্ত আমাদের যে 12টা রাশিচক্রের প্রতিটা রাশি এবং রাশি লগ্ন অনুযায়ী কার কি একটা ফল হতে চলেছে তা একটা আগাম ভবিষ্যৎবাণী। আশা করি আপনারা দেখছেন, উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হন তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, নাহলে কিন্তু সাবস্ক্রাইব হতে পারবেন না, নোটিফিকেশনগুলো পাবেন না। তো যদি হন আপনারা তাহলে আমি আনন্দ পাবো। আনন্দ পাওয়ার পাশাপাশি আমি খুশি হব যে আপনারা তাতে উপকৃত হচ্ছেন। তাহলে 4 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে রাশি আছে, মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, তার একটা আগাম প্রেডিকশন আমি দেওয়ার চেষ্টা করছি। এই সপ্তাহে মেষ রাশিতে রবি এবং শুক্র, কুম্ভে চন্দ্র, মিনে বুধ, মঙ্গল এবং রাহু, বৃষ রাশিতে বৃহস্পতি এবং কন্যাতে কেতু। মেষ রাশির যারা জাতক আছেন তাদের কাজকর্ম যেগুলো করছেন অফিস কাচারিতে বা এমনি যে কাজকর্ম করেন, তার মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু জটিলতার মধ্যে দিয়ে আপনারা চলছেন। সেই জটিলতার কিন্তু খুব শীঘ্রই অবসান হতে চলেছে। আশা করা যায় মঙ্গলবার বিকালের পর থেকে সেই জটিলতা অনেকটাই কমবে, অর্থাৎ কাজের ব্যাপারটা কিন্তু স্মুথলি রান করবে। কার্যসূত্রে কিছু গোপন ইস্যু থাকে, বিষয় থাকে, সেই বিষয়গুলোকে আপনি প্রকাশ করবেন না কাউকেই না। সেগুলো গোপনীয়তা সতর্কভাবে বজায় রাখুন এবং নিজের মতো কাজ করে যান। যারা প্রতিবেশী এবং জ্ঞাতি আত্মীয় স্বজন যারা আছে তারা একটা বাধা দেওয়ার চেষ্টা করবে। মূলত গৃহকেন্দ্রিক কোনো একটা সমস্যা হালকার উপরে হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বাড়ির পরিবেশ পরিস্থিতিকে একটু সঠিকভাবে নজর রাখুন, যাতে তাদের দ্বারা আপনার কোনো সমস্যা না হয়। ফিনান্সের জায়গাটা এই সপ্তাহটা গড়পড়তা ওভারঅল শুভ। ফিনান্স নিয়ে কোনো টেনশন বা চাপ নেওয়ার প্রয়োজন নেই। এই সপ্তাহটা আপনারা যতটা পারবেন ধর্মের প্রতি মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, ঈশ্বরের নাম দিন, ঈশ্বরের সিনেমা দেখুন, ধর্মীয় গীত শুনুন, প্রার্থনা করুন, ভালো থাকবেন। ভালো দিন হচ্ছে এই সপ্তাহে 6, 7 এবং 8। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। আমরা প্রত্যেকেই একটা পরিবারের মধ্যে বাস করি এবং এই পরিবারের মধ্যে বাস করতে গিয়ে আমরা পরিবারের প্রতি যথেষ্ট দায়বদ্ধ থাকি এবং প্রতিটা সদস্যই তার জায়গা থেকে কিছু না কিছু কাজ করে থাকেন। কিন্তু যারা বৃষরাশির জাতক আছেন, আপনি দেখবেন এই সপ্তাহটি আপনি যতই পরিশ্রম করুন, যাই করুন, যতই খাটুন, কিন্তু এই সপ্তাহে কিন্তু কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে আসতে পারে, যে অভিযোগটার হয়তো সেরকম সারবত্তাই নেই। সুতরাং গৃহ পরিবেশের দিকে নজর দিন। যে কাজগুলো করছেন মন দিয়ে করে যান, কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ আছে।
শত্রুপক্ষ একটু ডিস্টার্ব করতে পারে, কিছু করতে পারবে না। আপনার ফিনান্সের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো। তবে এই সপ্তাহে তুচ্ছ কারণে কোনো একটা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, সেরকম বড়সড় ইস্যু নয়। সুতরাং যে কোনো ঝামেলা গণ্ডগোল যদি দেখেন কোথাও ঘটছে, তার থেকে দূরে সরে যান। হঠাৎ করে কোনো কিছু দেখলে আপনি কিছু মন্তব্য করবেন না, আর যদি মন্তব্য করেন সেটা সাবধানে থাকুন। দাম্পত্য স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা নেই, ভালো, কোনো অসুবিধা নেই। দেহে আঘাত যোগ আছে, মূলত রক্তপাত, সুতরাং চলাফেরায় বাড়তি সাবধানতা অবলম্বন করুন। ভালো দিন 8, 9 এবং 10। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। কাজের জায়গায় সাবধান থাকুন। কাজ যখন করবেন মনোযোগ দিয়ে করুন, কেন কাজের জায়গাটা একটু ডিস্টার্ব আছে। যখন আপনি কাজ করবেন, আপনার যারা সহকর্মী যারা আছে আশপাশে আছে, তাদের সঙ্গে বিনা কারণে ভুল বোঝাবুঝির কারণে একটা অশান্তি, বাকবিতণ্ডা, ঝগড়াঝাটির মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং তার থেকে সমস্যা আসতে পারে। সুতরাং ঝগড়াঝাটি, কলহ তার থেকে দূরে থাকুন। ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু এই সপ্তাহটা শুভ, অর্থকরী যোগ যথেষ্টই ভালো, কোনো অসুবিধা নেই। ধর্মাচরণের যোগ আছে, অর্থাৎ ঈশ্বর প্রীতি বজায় রাখুন, ঈশ্বরের প্রতি ধ্যান করুন, প্রার্থনা করুন। ধ্যানের থেকেও প্রার্থনা বেশি কার্যকরী। পারিবারিক যে জায়গাটা আছে, দাম্পত্য জায়গাটা খুব একটা সমস্যা নেই, ভালোই থাকবেন। শরীরও এক প্রকার শুভ, শরীর নিয়ে খুব একটা চাপের বিষয় নেই। ভালো দিন 4 তারিখ, 5 তারিখ এবং 10 তারিখ। এবারে আসছি কর্কট রাশির প্রসঙ্গে। কর্কট রাশির যারা জাতক জাতিকা যেটা আছেন তারা জেনে রেখে দিন, এই সপ্তাহটি আপনাদের জন্য মোটের উপর শুভ, খারাপ নয়। ব্যবসা বা চাকরি যে যেটাই করছেন সেখানে কোনো সমস্যাই নেই, উল্টে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। সুতরাং কাজের জায়গা নিয়ে কোনো রকম চাপ কিন্তু দেখা যাচ্ছে না। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, অর্থাৎ অংশীদারি ব্যবসা করছেন, সেখানে পার্টনারের কাছ থেকে কোনো হালকা সমস্যা আসলেও আসতে পারে। সুতরাং পার্টনারশিপের ব্যাপারটা, যে বন্ডিংটা যেটা আছে পার্টনারের সঙ্গে, সেটা ধরে রাখার চেষ্টা করুন। যারা বিভিন্ন অফিসে চাকরি করছেন বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, হসপিটাল, নার্সিংহোমের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু যথেষ্টই সুনাম হবে। তবে একটা জিনিস বলবো, আপনারা কিন্তু আপনাদের বাক স্বাধীনতা যেরকম খুশি সেরকমভাবে প্রয়োগ করবেন না। অর্থাৎ কথাবার্তা বলার সময় চিন্তা ভাবনা করে কথাবার্তা বলবেন, আর না হলে অশান্তি ঝগড়াঝাটি কিন্তু দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং মোটামুটি খুব একটা সমস্যা নেই, মিলেমিশে চলুন। তবে এই যে তীব্র গরম পড়েছে, এই তীব্র গরমে বিশেষত কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই সিজনাল যে সমস্যা, জ্বর, সর্দি কাশি, শ্লেষ্মা, হাঁপানি, এই ধরনের সমস্যা কিন্তু বৃদ্ধিযোগটা আছে। কিন্তু হেলথের বিষয়টা একটু সতর্ক থাকবেন, তাহলেই হবে। ভালো দিন 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। আসছি সিংহ রাশির প্রসঙ্গে। এই সপ্তাহতেই শুভাশুভ মিশ্র, ভালো মন্দ মেশানো। বাইরে কর্মপ্রাপ্তির যোগ আছে, অর্থকরী যোগটাও ভালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কাজ যে যেটাই করছেন সেই কাজ কিন্তু দুর্দান্ত গতিতে এগোবে এবং তার থেকে সুনামও বৃদ্ধি পাবে। সুতরাং কাজ নিয়ে কোনো রকম চিন্তা নেই এবং কর্মসূত্রে বাড়ির বাইরে তো কাজই করতে হয়, একটু দূরযাত্রা যোগ আছে, সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন এবং সেটা যদি আসে আপনারা গ্রহণও করবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিছুদিন দেখা যাচ্ছিল তাদের বাড়ির গুরুজনদের সঙ্গে একটা হালকা মেন্টাল বন্ডিংয়ের ক্ষেত্রে কোথাও একটা সমস্যা হচ্ছিল। এই সপ্তাহে কিন্তু সেটি কাটতে চলেছে এবং তাদের সঙ্গে থেকে আপনি পরম আনন্দে দিন উপভোগ করতে পারবেন। অর্থাৎ তাদের সঙ্গে কিন্তু মেন্টাল বন্ডিংটা আরও দৃঢ় হতে চলেছে। শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশন নেই, তাই বলে আমি বলছি না অসাবধান হয়ে রাস্তাঘাট চলাফেরা করুন। কোনো রোগ ব্যাধির কোনো ব্যাপার নেই, কোনো একটা জায়গায় ছোটোখাটো ট্যুরে চিন্তাভাবনা মাথায় আসতে পারে, যদি আসে অ্যাকসেপ্ট করুন, কোথা থেকে ঘুরে আসুন, সেই যোগটা কিন্তু দেখা যাচ্ছে। ভালো দিন 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ। কন্যা রাশির প্রসঙ্গে বি কেয়ারফুল, খুব সাবধান থাকুন। বিভিন্ন কারণে, ছোটোখাটো তুচ্ছ কারণে কিন্তু মেন্টাল টেনশন, উত্তেজনা বাড়তে চলেছে এবং তার থেকে হেলথ ইস্যু আছে। সুতরাং মানসিক অস্থিরতা বর্জন করুন, টেনশন করবেন না। কাজের জায়গায় কিন্তু খুব একটা টেনশন নেই, তবে শেষ দিকে একটু অল্প বাধা বিপত্তি যোগ আছে, সেটা নিজস্ব গুণে নিজস্ব মনের শক্তিতে আপনি সেটা কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বেশ বড়সড় গণ্ডগোলের যোগ দেখা যাচ্ছে। দরকার পড়লে নিজের স্বার্থ ত্যাগ করেও নিজের পরিবারকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করুন। অর্থাৎ আমি বলতে চাইছি, কিছু আপনি দোষ করেননি বা খারাপ কিছু করেননি, তা সত্ত্বেও অভিযোগ আসতে পারে আপনার বিরুদ্ধে, সেটা আপনি মেনে নিন, তখনকার মতো মেনে নিয়ে সুস্থিতি বজায় রাখার চেষ্টা করুন, তাতে আপনার ভালোই হবে। এই সপ্তাহে যারা নাকি সংগঠক বা সংগঠনের সঙ্গে যুক্ত, অর্থাৎ ক্লাব সংগঠন, রাজনৈতিক সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের পক্ষে কিন্তু যথেষ্টই ভালো। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, ভুল ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন না, তাতে কিন্তু সুনাম হানি, আপনার যে সুনাম আছে এতদিন ধরে সেটা কিন্তু সাময়িকভাবে বিঘ্নিত হতে পারে, অর্থাৎ সুনাম হানি হতে পারে। ভালো দিন 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ। আসছি তুলা রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে আচমকা শারীরিকভাবে কিন্তু সমস্যায় পড়তে পারেন, কোনো কারণে শরীরের দুর্বল হতেই হয়ে যেতে পারে এবং এই শরীরের দুর্বলতা থেকে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, স্নায়বিকভাবে ডিস্টার্ব আসতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক খুব একটা সমস্যা নেই, মোটামুটি ভালো। যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন, বিদ্যার জায়গাটাও ভালো, ওটা নিয়ে কোনো চাপ নেই। যারা রাইটার, টিচার, আর্টিস্ট, ফটোগ্রাফার, এদের জন্য কিন্তু এই সপ্তাহটি যথেষ্টই শুভ। তবে হঠাৎ করে কোনো ভুল মন্তব্যের জন্য কিন্তু অন্যের কাছে একটু অপমানিত হতে পারেন, অপযশ বৃদ্ধি পেতে পারে। মন্তব্যে ব্যবহার করার সময় সতর্ক থাকুন। যারা অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার রিলেটেড কিছু বিষয় বা ইনফরমেশন টেকনোলজির সঙ্গে যুক্ত আছেন, এই ধরনের কাজকর্মের সঙ্গে যারা যারা যুক্ত তাদের এই সপ্তাহটি কিন্তু ভালো। ধর্মাচরণ যোগ আছে, ঈশ্বরকে ডাকুন, তিনি সব কিছু রক্ষা করবেন। ভালো দিন 4 তারিখ, 5 তারিখ এবং 10 তারিখ। আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ নিজের সাময়িক রাগ চিন্তাভাবনা এর জন্য আপনি ঘরে এবং ঘরের বাইরে কর্মস্থলে কিন্তু অপদস্থ হতে পারেন। সুতরাং কোনো কিছু কথা বলার আগে বা কোনো কাজ করার আগে ভেবে চিনতে সাত পাঁচ ভেবে তারপর কোনো মন্তব্য করবেন বা কাজ করবেন। এই সপ্তাহটি ডাক্তারদের জন্য ভালো, মূলত যারা নাকি সার্জারির সঙ্গে যুক্ত তাদের জন্য এই সপ্তাহটি খুবই ভালো। যারা গান বাজনার সঙ্গে যুক্ত, বাজনা বাজান, গান গান বা ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটি যথেষ্ট ফলপ্রসূ এবং আপনাদের কর্মের প্রসার হবে, নামও বৃদ্ধি পাবে। দাম্পত্যের যে ব্যাপারটা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে বন্ডিং, সেটা কিন্তু ডিস্টার্ব হতে পারে এই সপ্তাহটা। সুতরাং একে অপরের প্রতি খেয়াল রাখবেন। রক্তপাত যোগ আছে, সুতরাং বাইরে চলাফেরার সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন, কারণ দেহে আঘাতের যোগ কিন্তু প্রবল মাত্রায় আছে। অর্থকড়ি, পয়সা কড়ি নিয়ে কোনো সমস্যা নেই, ফিনান্সের জায়গাটা যথেষ্ট স্ট্রং। তবে এক্ষেত্রেও ধর্ম উদ্দিকে যোগ আছে, ধর্মচর্চা করুন, ঈশ্বরের নাম গান করুন, প্রার্থনা করুন, ভালো হবে। ভালো দিন 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। আসছি ধনুরাশির প্রসঙ্গে। কাজকর্ম নিয়ে কিছু সমস্যার মধ্যে আপনিও ছিলেন। এই যে ধনুরাশির যারা জাতক জাতিকা, দেখা যাচ্ছে সোমবারের পর থেকে সেই সমস্যা কিন্তু অনেকটাই কমতে চলেছে। অর্থাৎ নিশ্চিন্ত মনে কাজ করুন, ডিস্টার্ব থাকবে না। আপনার যারা শত্রু তারা এতদিন আপনার বেশ ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু এই সপ্তাহে কিন্তু তারা নিষ্ক্রিয় হয়ে পড়বে, অর্থাৎ কিন্তু আপনার সঙ্গে তারা পেরে উঠবে না, বশ্যতা স্বীকার করবে। আপনার কাজের জায়গায় সিনিয়র যে বস যারা আছে তাদের কাছে প্রশংসিত হবেন আপনার কাজের জন্য এবং তার জন্য আপনার নাম যশও বৃদ্ধি পাবে। সুতরাং কাজের জায়গাটা খেয়াল রাখুন, কোনো চিন্তা নেই। পড়াশোনার ক্ষেত্রে কিছু সমস্যা এতদিন আপনাদের ছিল, সেটা কিন্তু কমবে। ফিনান্সের জায়গাটা কম বেশি মোটের উপর একই রকম, ওটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই। ঈশ্বর প্রীতি বজায় রাখুন, ধর্মকর্মে মন দিন, সেই যোগাযোগটা কিন্তু আছে। 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ হচ্ছে আপনার জন্য ভালো দিন। আসছি মকর রাশির প্রসঙ্গে। আপনি যেভাবে কাজ করে থাকেন, যেভাবে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু অতটা সাকসেস আসবে না, কাজের স্পিড যথেষ্টই কিন্তু কমে আসবে। তাহলে যখন আপনি জানতে পারছেন কাজের স্পিড কমে আসবে, তাহলে কাজে কর্মে মন দিতে হবে এবং এই সপ্তাহের শেষ থেকে কিন্তু সেই জায়গাটা কমে যাবে। কাজের গতি একটু কমে গেলেও এই সপ্তাহের শেষ দিয়ে কিন্তু সেই সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন। কাজে আগের মতনই ঠিকঠাক গতি আসবে, অসুবিধা নেই কোনো। ধর্মকর্মে মন দিন। এক্ষেত্রেও ফিনান্স নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা নেই। তো যেমন আয়যোগ আছে তেমনি কিন্তু ব্যয়যোগ আছে। সুতরাং এই সপ্তাহটা খরচাপাতির একটা বিষয় টিষয় চলে আসছে সামনে, সেটা আপনি আপনার মতো করবেন, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আয় থাকলে ব্যয় হবেই। দাম্পত্যের যে জায়গাটা সেটা কম বেশি শুভ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। নতুন করে এই সপ্তাহে কিন্তু প্রেম প্রণয় জড়িয়ে পড়তে পারেন। যারা অবিবাহিত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম যোগটা, প্রণয় যোগটা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের যত্ন, নিজের যত্ন নিজে রাখুন, নাহলে কিন্তু সিজনাল ডিজিজে, সিজনাল যে সমস্যা, যে গরম পড়েছে তার থেকে সমস্যা হতে পারে। আর আপনাদের ক্ষেত্রেও কিন্তু মানসিক চঞ্চলতা বা অস্থিরতা থাকবে। মানসিক চঞ্চলতা বা অস্থিরতা একদম প্রশ্রয় দেবেন না। স্থিরভাবে নিবিষ্ট চিত্তে নিজস্ব একাগ্র মনে আপনি আপনার কাজ করে যান, কোনো অসুবিধা নেই। ভালো দিন 8, 9 এবং 10। আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। এই সপ্তাহটি আপনাদের জন্য শুভাশুভ, ভালো মন্দ মিশিয়েই কাটবে। তবে কাজের জায়গায় কিন্তু ডিস্টার্ব আছে এবং এই ডিস্টার্বের কারণে সাকসেস আপনার আসবে, সাকসেস নিয়ে কোনো অসুবিধা নেই, সেটা একটু ডিলে হয়ে যাবে, দেরি হয়ে যাবে এবং তারপরে শত্রুরা কিন্তু প্রশমিত হয়ে উঠবে, অর্থাৎ অতটা অ্যাক্টিভ থাকবে না, সেটা মাথায় রাখবেন। এবং আপনার এই কারণের জন্য আপনি প্রশংসিত হবেন এবং আর্থিক দিকটা যথেষ্ট স্ট্রং হবে আগের থেকে। তবে নিজের স্বাস্থ্য নিয়ে নিজের কিন্তু চিন্তা বাড়বে, সুতরাং চিন্তা করবেন না, বরং স্বাস্থ্যের যত্ন নিন। এবং কোথাও ছোটোখাটো ট্যুরের একটা যোগাযোগ দেখা যাচ্ছে, যদি সেটা আসে তাহলে অ্যাকসেপ্ট করুন, ঘুরে আসুন। তবে ঘুরতে গিয়ে কিন্তু দেহে আঘাত যোগ আছে, সুতরাং এই আঘাত থেকে সাবধান থাকবেন এবং ঘোরার সময় সতর্ক থাকুন। ভালো দিন 4, 5 এবং 10। আসছি সর্বশেষ রাশি মীন রাশির প্রসঙ্গে। মীন রাশি যারা জাতক আছেন, এই সপ্তাহে কিন্তু আপনাদের কাজের চাপ খুব বেড়ে যাবে, সুতরাং কাজ মন দিয়ে করুন। চাপ বৃদ্ধির সঙ্গে উপার্জন বৃদ্ধির যোগও আছে এবং যেমন উপার্জন বৃদ্ধি আছে সেরকম প্রশাসনিক ক্ষমতা, দায়িত্ব বৃদ্ধির যোগও আছে। সুতরাং সবটা মিলে কর্মের ক্ষেত্রে খারাপ তো না, আপনার পরিশ্রম বাড়বে, উপার্জন বাড়বে, দায়িত্ব বাড়বে। যারা প্রফেশনাল ফিল্ডে আছেন তাদের জন্য তো এই সপ্তাহটি খুবই ভালো, অসুবিধা নেই কোনো। তবে যারা প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত আছেন সতর্ক থাকুন, আপনাদের লাভের যে জায়গাটা সেখানে কিন্তু হালকা ডিস্টার্ব দেখা যাচ্ছে, সুতরাং সঙ্গী বা সঙ্গিনী যাই হোক তার মন জুগিয়ে চলার চেষ্টা করুন। পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, যারা স্টুডেন্ট আছে তাদের পড়াশোনাটা কিন্তু আগের থেকে আরও ভালোই আছে, ভালোই হবে। আর শরীরে কিন্তু রক্তপাত যোগ থাকার জন্য যে কোনো জায়গায় ঘুরতে যান, বেরোতে যান, বাইরে যান, যেখানে থাকুন সতর্ক থাকবেন। হেলথ ইস্যু তো আছেই। মূলত মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু আগুন থেকে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সুতরাং আগুন থেকে যতটা পারেন দূরে থাকুন, আগুনকে অ্যাভয়েড করুন। ভালো দিন 5, 6 এবং 7। তাহলে বন্ধুরা এই ছিল এ সপ্তাহের রাশিফল। আপনারা বিগত দিনের মতো নিশ্চয়ই উপকৃত হচ্ছেন। উপকৃত হলে আমার এই পরিশ্রম ঠিকঠাক কাজে লাগবে। আর আমি আগের ভিডিওতেও বলেছি, আমি তো বার্ষিক রাশিফল দিচ্ছি 1431, নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। বাকি কয়েকটা রাশি আছে সেটাও দিয়ে দেবো। আর আমি এর আগেও ভিডিওতে বলেছি যে জ্যোতিষের প্রয়োজনে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তার মধ্যে তারাপীঠ শক্তিপীঠ মায়ের একটি স্থান, সেখানেও আমি যাই। তো সেখানে গিয়ে বিভিন্ন সাধু সন্ন্যাসী, বিভিন্ন তান্ত্রিকের সঙ্গে আমার পরিচয় বা যোগাযোগ হয়েছে, তাদের কাছ থেকে কিছু অভিজ্ঞতা জানা, কিছু বিষয়। তন্ত্র তো বড় রহস্যময়, জ্যোতিষও রহস্যময় এবং তন্ত্র তার থেকেও বেশি রহস্যময়। তো সেই রহস্যের যে দরজা, সেটা আমার পক্ষে এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে যতটা সম্ভব হয় সেটা আমি খুলে দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে করে। তাতে আপনাদের একটা অজানা কৌতূহল যেটা ছিল এতদিন ধরে, সেটা আশা করছি অনেকটাই পূর্ণ হবে। তো যাই হোক, আমি বললাম আমার বক্তব্য, আপনারা ফলো করুন, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব যেটা বলেছি আগে সেটা করুন, আর বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। নমস্কার, পরে ভিডিওতে আবার আসবো, ভালো থাকবেন।